বেবি আমার সোনা বেবি, চলো চলো চলো।
ওই বরের বাহন হয়ে গেছে ময়ূর, হাতে তীর ধনুক। হ্যাঁ,
ওই থিমটা আমি বুঝাতে পারবো। দেখো এখানে মণ্ডপে কি সুন্দর বিয়ে হচ্ছে, দেখেছো?
এরকম মুড়ি দিয়ে দিয়েছে, কুমড়ো কাটছে, টমেটো স্টল।
ফুচকা কিন্তু অরিজিনাল ফুচকা এগুলো।
চলো খাই। Good morning everyone, welcome.
বলো,
দেখো স্টার্ট করতে।
এটাই যাবে না ওকে।
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. কালকে রাতের রাইস আর আলুর দম বেঁচে গেছিলো, তো সেটাই এখন গরম করে আমরা খাচ্ছি, সকালে টিফিন করছি। আর রাতে বলছি দুপুরে তেমন কিছু করবো না, চিকেন এনেছে, চিকেনটা করছি আর ভাত বসিয়ে দিয়েছি। সো যাই হোক, চলো উইদাউট এনি ফার্দার আজকের দিনটাকে স্টার্ট করা যাক, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। এখন মা বসেছে মিষ্টিগুলো উদ্ধার, এই যে কন্টেনার ওই বাড়ি বাড়ি এই বাড়ি, তুলি শ্বশুর বাড়ি একটা পাঠিয়ে দাও কন্টেনার। মিষ্টি খায় না ওরা। এই যে চাটনি, চাটনি এক গামলা থেকে হাফ গামলা হয়েছে, উদ্ধার হয়েছে। আর এই দুটো কন্টেনার ভর্তি করেছে আমার বাপের বাড়ির জন্য। আমার ঘরের অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে। ঘরটা গুছিয়ে আমি ফ্রেশ হয়ে নিলাম, একটা শাড়ি পরেছি, কি ঠান্ডা ঠান্ডা লাগছে, কাল থেকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, তো সেই জন্য শাড়ি পরে এটা গায়ে দিয়ে রেখেছি। ব্ল্যাঙ্কেটটা বার করতে হবে, আমরা তো কাঁথা বার করেছিলাম, এখন ফ্যান ট্যানও বন্ধ করে দিয়েছি, খুব ঠান্ডা লাগছে। তার মধ্যে আমার হালকা হালকা কাশিও হচ্ছে, আর চোখ মুখগুলো কেমন ফুলে একটা রয়েছে, মানে উপোস করার পরের দিন মনে হয় শরীরটা এমনই হয়, ঘুম ঘুম পাচ্ছে, আবার ভালো লাগছে না। আর এখন তো আমি একটু বসবো, ও বাড়ি এসেছে, ও গেছিল একটু গল্প করতে বন্ধুদের সাথে, বাড়ি এসেছে, ও ফ্রেশ হয়ে নিক। হ্যাঁ, ওর আবার আজকে একটা বিয়ে বাড়ি গেছে। তুমি আমাকে কার্তিক ঠাকুর দেখাতে নিয়ে গেলে না আজকে? তারপরে বিয়ে বাড়ি যাবে, ওরই আছে নিমন্ত্রণ। তো ঠিক আছে, এখন একটু বসি।
চলো বেবি, সোনা বেবি, বাচ্চা, চলো ঠাকুর দেখতে চলো।
না, আমি তোমাদের ঠাকুর দেখতে
এই জীবনে প্রথমবার ঠাকুর দেখার জন্য একজনকে তেলাতে হচ্ছে। বেবি আমার সোনা বেবি, চলো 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 ঠাকুর।
আমি যাব না।
তার কারণটা হচ্ছে এটাই, ঠাকুরটা আগের বার ও গণেশ ঠাকুর দেখতে গিয়ে রেডি হয়েছিল, রেডি হওয়ার পরে ও 5 মিনিটের মধ্যে ঠাকুর দেখে আসা কমপ্লিট হয়ে গেছে। তারপর থেকে ও এখন আর ঠাকুর দেখতে যাওয়ার কথা আমি বললে পরে ও রেডি হতে চায় না, কারণ ও জানে যে 5 মিনিটে ঠাকুর দেখা হয়ে যাবে, কারণ ঘরের সামনে বেরিয়েই ঠাকুর। তো তাও বলছি, রিকোয়েস্ট করছি, বেবি চলো মেলা হচ্ছে, তোমাকে মেলায় গিয়ে পাঁপড় ভাজা খাওয়াবো, তুমি যা যা ভালো জিনিস খেতে চাও সেটা খাওয়াবো, তোমাকে দোলনা চড়াবো, বাচ্চারা যে লাফায় সে লাফানোর জায়গাটা কী হলো,
ফ্ল্যাশ দিলাম।
বাচ্চারা যে লাফায় যে ওর মধ্যে তুলে দেবো, তুমি লাফাবে, চলো আমরা নিয়ে যাই, ঠাকুর দেখাবো, কার্তিকের বিয়ে, কার্তিকের বিয়ে, সিরিয়াসলি তুমি কার্তিকের মা, তোমার কাছে হুঁশ নেই, তোমার ছেলের বিয়ে হচ্ছে।
এই যে রেডি হয়ে নিলাম, যাব ঠাকুর দেখতে। আর ও তো যাবে বিয়ে বাড়ি,
আমি আমি ঠাকুর তোমাকে দেখিয়ে তারপর সেটা পুরোটা বলো।
ওই ওটাই আর কি। এখন রেডি হয়ে গেছি, ও আমাকে ঠাকুর ঠাকুর দেখিয়ে বাড়িতে এনে তারপরে যাবে। তো চলো, একটা ঠাকুর উঠেছে ভালো, আর মেলা হচ্ছে, আর একটা ঠাকুর উঠেছে ছোট। যাবো আর আসবো, কানটা চাপা দিয়ে যাবো। বা বলছে মাথায় কিছু দিয়ে যেতে, ঠান্ডা লাগে, ঠান্ডা পড়ছে, কাল থেকে খুব ঠান্ডা পড়ছে। হ্যাঁ,
জিলাপি কিন্তু খাওয়া যাবে এগুলো।
জিলিপির দোকান। বরটা কই?
আজকে বিয়ের ডেট, সব মাল চলে আসবে কাল। আজকে চলে আসবে কালকে। কালকে প্রজাপতি লাগাবো, ফুল দিয়ে সাজাবো।
বিয়ে বাড়িতে এসছি। কফি। কি বলছো?
বিয়ের মণ্ডপে বিয়ে হচ্ছে, ঠিক আছে? ফুচকা কিন্তু অরিজিনাল ফুচকা এগুলো।
স্টল, চলো খাই।
কফি নেই,
কফি, ওখানে পকোড়া, আইসক্রিম স্টল কোথায় পৌঁছেছে?
মোমোগুলো অরিজিনাল পচে গেছে। এই দেখো, মানে খারাপ হয়ে গেছে।
এখানে আছে মোমোর স্টল,
কার্তিকের বিয়েতে কিন্তু বহুত খরচা করেছে। Ice cream stall, momo
ice cream এখানে আছে। এখানে থিম হয়েছে কার্তিকের বিয়ে দিয়েছে,
pakora stall, বিয়ে হচ্ছে।
করেছে বিয়ে বাড়ির খাবার দাবার। এই সাইডে রান্না হচ্ছে, এরকম মুড়ি দিয়ে দিয়েছে,
এই
কুমড়ো কাটছে, টমেটো।
কার্তিক যেহেতু ঠাকুর সেহেতু নিরামিষ রান্না বান্না, ঠিক আছে? কুমড়ো, আলু, টমেটো,
আর এখানে হচ্ছে বিয়ে বাড়ির খাবার দাবার খাচ্ছে। মূর্তিতে পুজো হয়েছে।
এখন পুজো হচ্ছে।
এরা হচ্ছে কার্তিকের বিয়েটা কার সাথে হচ্ছে
এটা জিজ্ঞাসা করছি আমি, অর্গানাইজারকে জিজ্ঞাসা করছি, এক্ষুনি জিজ্ঞাসা করবো।
জিজ্ঞাসা করবে। কার্তিকের হাতে ধনুক আছে, তীর কই?
তীর ওই যে কাগজের তীর দিয়েছে, ওই যে বাহাতে, ওই দেখো জুম করছি আমি, ওই যে বাহাতে কাগজে।
দেখো এখানে মণ্ডপে কি সুন্দর বিয়ে হচ্ছে, দেখেছো? মণ্ডপে বিয়ে হচ্ছে, দেখেছো? জিজ্ঞাসা করো।
কার্তিকের বিয়েটা কার সাথে হয়েছে?
কার্তিকের বিয়ে হয়নি তো,
হয়নি, এখনো হয়নি, হবে।
এটা তো কার্তিকের বিয়ে না তো, খুকুমনির বিয়ে। আমরা মাইকে প্রচার করি
তা খুকুমণির বিয়েতে ওই বরের বাহন হয়ে গেছে ময়ূর, হাতে তীর ধনুক।
হুকুমনির বিয়ে।
হ্যাঁ
ও ওই জায়গাটা, ওই থিমটা আমি বুঝাতে পারবো না, এইটা আমার বোঝানোর ক্ষমতা নেই।
এইটা
ঠাকুরটা কি হয়েছে আমি বলছি, ছিল দুর্গা ঠাকুর, এইবার শর্ট টাইম গিয়ে অর্ডার দিয়েছি, বলছে প্রভু তো এই টেক্সচারটা আছে, কি করবো? আমি বলছি যা পারো করো, কার্তিকে মুখ সব পাল্টে কার্তিক করে দাও।
যে প্যান্ডেলের গেট, আর এই সাইডে মেলা বসেছে, অনেক বড় মেলা। ফুচকা খেলাম আমি 10 টাকার, ফুচকাটা অতটাও ভালো ছিল না। আর এখন ঘুগনি। এখান থেকে আমরা বাদাম নিলাম। আমাকে আইসক্রিম খাওয়ালো না, যার জন্য আমি এখন একটা মিঠা পান খাবো। আর ওই যে একটা প্যান্ডেল, ওখানেও বড় হতো, বাট এখন ছোট হয়ে গেছে। আর এই একটা বাদাম আনতে আনতে খেয়ে নিচ্ছে, এই বাদাম আমার হাতে দিয়ে দিয়েছে, মানে বাড়ি পর্যন্ত পৌঁছাবে কি।
না খাওয়া যাবে না, বিয়ে বাড়ি যাবো।
তো দেখা হয়ে গেল আমাদের ঠাকুর, এখন বাড়ি যাচ্ছি।
আসলে ডাইটিং করার পর থেকে না, মানে রোগা হয়ে যাওয়ার পর থেকে এইসব খাবার দেখলে না খেতে খুব ইচ্ছা করে, কিন্তু তবুও
এবার আমি ভাত ছেড়ে দেবো। যাই হোক, কি যেন বলছিলাম, ও আমি তো বাড়ি যাচ্ছি, আমি চলে যেতে পারবো, যাও তুমি।
না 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 তাকালাম
ও যাবে বিয়ে বাড়ি,
তোমাকে দিয়ে আমি ওদিক দিয়ে বেরিয়ে যাবো।
এখন যাবে না, এখন গিয়ে সব আড্ডা দেবে।
না না জিনিস কিনতে হবে
জিনিস যে বললে কিনছে ওরা।
বললাম, এখন কিনে নাকি কে জানে।
ঠিক আছে, বাড়ি গিয়ে আবার আসছি। ঠাকুর দেখে আসলাম আধ ঘন্টা, আর রেডি হতে সময় নিয়েছিলাম আধ ঘন্টা। এবার যে ঘরের অবস্থা, এটা ঠিক করতে লাগবে আমার 1 ঘন্টা সময়। দুদিন যা ভিডিও বানিয়েছি, এখন একটু ভিডিও এডিট করে নিই। আর এখানে একটা পিম্পল হয়েছে, কালকে হয়েছিল, হয়তো আমার কোনো অনুষ্ঠানের সময় এগুলো চলে আসে, সেই জন্য বোরোলিন দিয়েছি।